ওয়াও, পাকিস্তানি মলমল কটনের থ্রি পিস একের ঘরে ষোলোশোর ঘর টাকার ড্রেস এই পর্যন্ত কখনো এত কমে পাননি। পায়জামায় মিনাকারি করা, ওড়নার ড্রেস সব জায়গায় মিনাকারি করা, তারপর পাকিস্তান ইম্পোর্টেড মলমল কটনে, ইনারের ঝামেলা নাই, ওয়াশের রেস্ট্রিকশনে। যেহেতু শর্ট ভিডিও লাভ দিতে হবে না, চলেন শর্টকাট দেখে নিই। লাক্সারি প্যাকেজিং তো থাকবে, যেহেতু লাক্সারি ড্রেস। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন তো একদম যারা কটন লাভার, মানে ড্রেসটা যে এত সুন্দর কালার, এত সুন্দর চিকেন কারি মিনাকারি প্যান্ট, সম্পূর্ণ পাকিস্তানের যে মলমল কটনের ড্রেস দেয় একদম ইম্পোর্টেড মলমল কটনের মধ্যে পার্পল কালারটা কি সুন্দর দেখেছেন। ক্লোজ যদি দেখায় দেখেন মিনাকারি চিকেন কারি কি সুন্দর করে করা আছে, পুরোটাতে ছেটা ছেটা কাজ, হাতের মিনাকারি চিকেন কারিটা দেখেন কি পরিমাণ সুন্দর, ব্যাক পাশের ফিনিশিং লাইন, সাইডে পিকো ওয়ার্ক। এখানেই যদি শেষ হতো একটা কথা ছিল, দামান পাটটা যে কি অসাধারণ, আর এগুলোর ব্ল্যান্ডিং ফিনিশিং আপনি মুগ্ধ না হয়ে যাওয়ার কোনো অপশনই আপনি পাবেন না। যেই রকম লেভেলের সুন্দর ড্রেসটা দেখেছেন, এটা সবকিছু সেম সেম, এত বেশি সুন্দর বলার কি ভাষার আগে বলেন তো। প্যান্ট আপু পরে আছে, কিন্তু একটা ড্রেস মেক করা যায়। দেখেন প্যান্টের মধ্যে মিনাকারির কাজগুলো অস্থির রকমের সুন্দর, কি যে ফিনিশিং লাইন, এত কাপড় দিয়ে থাকবে, চাইলে এটাতে একটা ড্রেস মেক করে ফেলতে পারবেন। ওড়নাতে আসলে সব ভুলে যেতে হবে, নেক ঢাকেন, মাথায় ঘোমটা দেন, সব ভাবে ওড়নাটা সুন্দর, এত সফট লাইট ওয়েট। ক্লোজ যদি দেখায় এটাও দেখেন ব্ল্যান্ডিংটা কি পরিমাণ সুন্দর, এটার ওড়নারও দেখেছেন, মানে ফিনিশিং লাইন কাকে বলেন, এত আরাম পাবেন পরে। সুন্দর না কালারটা, কলিজা কালার বলেন, কফি চকলেট কালার, আপুদের ফেভারিট কালার। লাক্সারি প্যাকেজিং এর লাক্সারি ড্রেস হবে না হতে পারে, প্যাকেট খুলবেন আর মন খুশি হয়ে যাবে। কটন লাভারদের জন্য পারফেক্ট। এত এক্সক্লুসিভ ড্রেসটা আজকে এই প্রাইসে দিলাম। প্যান্টটা তো দেখতে পাচ্ছেন আপু পরে আছে মিনাকারির মধ্যে, ওয়াও, মানে শুধু চিকেন কারি হলে একটা কথা, মিনাকারি চিকেন কারি ড্রেস কিনা আজকে এই প্রাইসে সবকিছু সেম দেখেন, দেখেন এটাও সেম ভাবে মিনাকারি চিকেন কারি ব্যাক পার্ট বানাতে পারবেন। ওড়নাটা তো এত লাইট ওয়েট, দেখেন ফ্রন্ট ব্যাক বোঝার কোনো উপায় আছে? ফিনিশিং লাইন কাকে বলে, ছেটা ছেটা কাজ। ওড়নাটা ওয়াও, এটার ওড়নাটাও ভাই যেভাবেই নিবেন সেভাবেই সুন্দর। ওড়না দেখবেন সুন্দর, প্যান্ট দেখবেন সুন্দর, প্রতিটা সৌন্দর্য। ওভারলক করা পাকিস্তানি যে মলমল কটন ইম্পোর্টেড, সেটাতে যেহেতু হালকা ডার্ক কালার, ইনারের কোনো ঝামেলা নেই, ওয়াশ রেস্ট্রিকশনে সাইড ওভারলক করা। আর ভাই দেখেন এটার কাজ মিনাকারি করে এই পর্যন্ত এত এত কমে কখনোই পাননি, পাবেন না। দামানের কাজ দেখে তো এমন পেন্টিং, ক্লোজ যদি দেখায় দেখবেন যে কি যে মনে হবে যেন ব্রাশ করা থাকে না কিছু জিনিস, এত সুন্দর কাটওয়ার্কটা পর্যন্ত দেখেন। প্লাস এখানে শুধু শেষ না, এটার যে নেক পোর্শন করেছে, নেক পোর্শনটা যদি ক্লোজ দেখে এমন ভাবে প্লেটিং পেস্টিং করে কাজটা করা, জোস জোস জোস। ব্যাকপার্টটা তো প্লেন হয়ে যাবে, আর প্যান্টটা কিন্তু আপনারা যেটা করবেন কাটওয়ার্ক করে নেবেন। বডি সাইড হাতে একুশ, লম্বা ছেচল্লিশ, উনএইটটি সিক্স লম্বা, থার্টি সিক্স প্লাস চড়া আছে। মাত্র নাকি এটা আজকে আড়াই হাজার তিন হাজার না, শুধুমাত্র ষোলোশো নব্বই টাকায় এমন একটা অফারে পেলেন, don't miss it. যারা হচ্ছে কটন লাভার, ইনারের ঝামেলা চাচ্ছেন, আরামের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, তাদের জন্য W W dot Tanha's Collection dot com অথবা screenshot full address and phone number দিয়ে ইনবক্স করতে পারেন। ক্যাশ অন ডেলিভারিতে আমাদের পেজে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।